আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? চাচা আমি একটা বিপদে পড়ছি, আমাকে হেল্প করবেন? আমার বাইকের তেল নাই, এখন আমাকে পঞ্চাশ টাকা দিলে আমি তেল ঢুকাতে পারবো, আমার বিকাশে টাকা নাই,
পঞ্চাশটা লাগবে।
পঞ্চাশ টাকা হলে হবে। আমি কিন্তু টাকাটা দিতে পারবো না, আর
না ঠিক আছে।
পুরোটা নিয়ে যাবো। আপনি এত খুশি আছেন? মানে খুব খুশি আছেন আপনি? চাচার বাসা কোথায়?
হ্যাঁ,
বাসা কোথায় চাচা?
আমার বাসা হলো ইয়ে ওই ষোলো শহর।
ষোলো শহর। নামাজ তো পড়েন দেখা যাচ্ছে মনে হয়।
ইনশাল্লাহ।
আপনার নাম কি চাচা?
রিয়াজুল ইসলাম।
রিয়াজুল ইসলাম। কেন এটা আমি কিন্তু আপনাকে দিতে পারবো না মনে হয়।
আচ্ছা আচ্ছা, না তুমি না
তো আপনার আজকে ইনকাম হয়েছে কত? আপনি আমাকে একশো টাকা দিচ্ছেন,
না, একশো টাকাই হয়েছে আমার, আর হয় নাই।
তো এটা আমি নিয়ে গেলে
আমি প্রথমে আইছি, আমি রোজা রয়েছি তো, আমি চেয়ারে ভাত খাই ঘুমাইছি, আর না আমার আল্লাহ দিব আবার, আল্লাহ দিব, আল্লাহ কাছে।
আল্লাহ দিবে তো, মানে কোনো দাবি দেওয়া থাকবে না তো একশো টাকার প্রতি।
না না, আল্লাহ
তাহলে এটা আমি নিয়ে যাবো,
জান, আল্লাহ না না কষ্ট
মনে কষ্ট নেন নাই তো? কোনো কষ্ট নেন নাই না? বাসায় কে কে আছে?
না। আমার দুই মেয়ে আছে, পরিবার আছে,
আমার চাচি আছে। চাচি কি করে?
এমনি বাসায় থাকে।
আপনার গ্রামের বাড়ি কি কোথায়?
আমার গ্রামের বাড়ি বাউনবাড়িয়া সরল থানা।
জি, ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা। তাহলে আপনি আপনার ইনকাম আমাকে দিয়ে দিচ্ছেন, এটা
আল্লাহ দিব আমার, আবার আরেকজন এমন আছে আরেকটা নোট দিতে পারে, এটা আল্লাহ
এটা হচ্ছে মানে এটা হচ্ছে মানুষের মনুষ্যত্ব বলতে যেটা বোঝা যাচ্ছে যে একজনের বিপদ আমরা একে অপরের পাশে থাকবো ইনশাল্লাহ, তাই তো?
ইনশাল্লাহ। এটাই আমি আপনি কইছে যে তেল নেন, তেল পাবেন, এই পাম আছে
হ্যাঁ, পাম্পে তেল ঢুকাতে হবে। তো এখন আপনাকে কি দিতে পারি আমি বলেন? আমি তো আপনার একশো টাকা নিয়ে যাচ্ছি।
না, আমি কিনতাম আপনার কাছে, আপনার কাছে টাকা নাই,
হ্যাঁ, আমার ও মানে টাকা নাই, বিকাশে টাকা নাই, টাকা হয়ে গেছে।
টাকা খুঁজি।
প্রতিদিন ইনকাম কত টাকা হয় চাচা?
রোজা তো পাঁচ ছয়শো টাকা হয়
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, রোজায় পাঁচশো টাকা হয়। ঈদের কোনো কিছু কেনাকাটা করছেন? কেনাকাটা করছেন ঈদের?
না, মানে একজন একটা শাড়ি দিতে,
সেলোয়ার দিছে একটা। আচ্ছা, তাহলে আমি আপনাকে কি দিব বলেন?
আপনি কি দিবেন আমি কেমনে বলবো?
আমি তো আপনাদের একশো টাকা নিয়েছি, আমার বাইকে তেল নাই, দোয়া করলে হবে তো?
আপনি দোয়া দেন না, দোয়া দিলে
আমি শুধু দোয়া করবো, আপনি আমার জন্য দোয়া করবেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন?
সব
আচ্ছা চাচা, আসলে আমার কাছে মানি ব্যাগ আছে, টাকা আছে, সবই আছে। আমি আসলে একটু এ করতেছিলাম, আমি বেশ কয়েকজনকে বলছি, তো কেউই কিন্তু আসলে দিতে রাজি হয় না, ঠিক আছে? মানে সবার কাছে তো আসলে টাকাটা খুব মূল্যবান, আমার কাছে আমার টাকা মূল্যবান, আপনার কাছে আপনার। কিন্তু এরপরে আমাদের একটা বিশ্বাস থাকে যে না, আমাদের মধ্যে যারা অসহায় আছে, যারা বা মানুষের থেকে দান নিয়ে চলে বা রিক্সা চালায় চলে বা কর্ম করে খায়, তারাও কিন্তু মানুষকে সহযোগিতা করে। এই বিশ্বাসটুকু আমি নিয়ে চলি আর কি, আমি এই বিশ্বাসটুকু নিয়ে চলি।
আলহামদুলিল্লাহ।
আমি সবসময় বিশ্বাসটুকু করি। এখন সেক্ষেত্রে আমি আপনাকে কী দিব বলেন, বলেন আপনাকে কী দিব আমি, আপনাকে আমি কি দিব?
কি এখন আপনি সাহায্য তাতে না
এখানে পাঞ্জাবি আছে, কাপড় আছে, আপনি কোনটা নেবেন?
কাপড় দিল
মানে চাচির জন্য কাপড় লাগবে, আপনার জন্য কিছু লাগবে না?
না, আমার দিলে দেন, সমস্যা নেই।
মানে ওই আগে চাচি তারপর আমি, তাই তো? তাহলে আমি আপনাকে আমার সামর্থ্য বিদ্যে, ঠিক আছে, আমি বলি আপনাকে, আমার মা মারা গেছে দুই হাজার একুশ সালে আগস্ট মাসে, ঠিক আছে? তো আমি এটা কোনো জাকাত ফান্ড থেকে দিচ্ছি না, এটা হচ্ছে যে আমার যেহেতু মা নাই, আমি মায়ের জন্য একটা বাজেট করি প্রতি ঈদে ঈদে, তো এই বাজেট টাকা দিয়ে আমি আপনাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি।
সালাম
কারণ আপনার ওয়াইফ মানে আমার চাচি মানে আমার মায়ের সমান, আপনি আমার বাবার সমান। আমার বাবা আছেন, ওনাকে আমি দিছি সব কিছু, কিন্তু এরপরে আমি চাচ্ছি যে আনন্দটা আমরা ঈদের আনন্দটা দুই ভাগে ভাগ করে নিতে, সবাই মিলে আনন্দ করতে, ঠিক আছে?
সালাম।
আপনার টাকাটা আপনার রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাচা, যে আপনি আসলে আমরা কি বলবো, এগুলো খুব মানে আনন্দ ফিল করে আমার খুব কষ্ট লাগে, ঠিক আছে?
অনেক সময় এরকম সার পাওয়া যায় যে টাকা হারায় লাইছে বা টাকা পাওয়া যায় নাই, নিয়ে গেছে, আমরা এসব দিয়া থাকি অনেক সময়।
আমি আপনাকে পাঞ্জাবিটা আর এই শাড়িটা দিচ্ছি, আর এগুলো কোনো নর্মাল কাপড় না, আমি আমার মায়ের জন্য যে ধরনের নিছি আমি ঠিক সেমভাবে আপনার জন্য নিছি, ঠিক আছে? মানে এটা জাকাতভাবে নিয়েন না, হ্যাঁ, এটা একজন সন্তান থেকে উপহার, ঈদ উপহার, ঠিক আছে?
সালাম। আলহামদুলিল্লাহ।
দোয়া করবেন চাচা আমার জন্য, হ্যাঁ, নামাজ পড়ে দোয়া করবেন আমার মার জন্য, দোয়া, আল্লাহ যেন আমার মাকে বেসন্স করে, ঠিক আছে? কখনো চেহারা যে আপনার হাসিটা খুব সুন্দর, কিন্তু আপনার হাসিটা খুবই সুন্দর চাচা, হ্যাঁ, দোয়া করবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আবার।